বন্ধুরা, এখন সারেঙ্গাহাটে একটা পায়রা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এর চোখের কোয়ালিটি, চোখটা দেখো, চোখের কোয়ালিটিটা দেখুন, কত সুন্দর চোখ আছে দেখছেন, রঙের দানা দানা হয়ে আছে। এবং দেখুন সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, খুব সুন্দর চোখ আছে দেখুন। এটা নর আছে, নর পায়রা সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর চোখের কোয়ালিটি দেখে নিন, খুব সুন্দর পায়রা দেখুন, চোখের কোয়ালিটিটা দেখে নিন। এর পরটা দেখো, এই দেখুন পরটাও দেখেন, খুব সুন্দর পর আছে। সামনে লুকটাও দেখো, এই লুকটাও দেখে নিন। এর দাম 3500 টাকা দাম রেখেছে, হাটে নিয়ে এসেছে দেখুন সারেঙ্গা হাটে। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। 3500 টাকা দাম আছে। খুব সুন্দর পায়রা দেখতেই পাচ্ছেন, কোয়ালিটি দেখেছেন চোখের, চোখের কোয়ালিটি দেখালাম। স্ট্যান্ডিং সরি সামনে লুকটা দেখে নিন। 3500 টাকা দাম আছে, নড় আছে এটা। হাটে একটা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, নর পায়রা আছে। তো দেখুন চোখের কোয়ালিটিটা দেখতে পারেন, অসংখ্য চোখের কোয়ালিটি দেখছেন। আর সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, এটা নর পায়রা আছে। দেখুন চোখটা, চোখটা শখ করুন। সিঙ্গেল দাম কত রেখেছো? 3000 টাকা। 3000 টাকা দাম রেখেছে দেখুন, 3000 টাকা হাটে নিয়ে এসেছে। এর পরটা দেখো, পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে, সুন্দর লুকিং আছে। সামনে লুকটা দেখো, দেখে নিন লুকটা। 3000 টাকা দাম রেখেছে, মনে হবে যেন দামটা বেশি বলছে, কিন্তু না, এরকমই। তো হাটে আসুন, সব রকমের পায়রা পাবেন। যেমন এই একটা দেখাচ্ছি আপনাদেরকে, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। প্রতি সোমবার এই হাট বসে দুপুর 1টা থেকে। সারেঙ্গাহাটে এবার একটা আপনাদেরকে পায়রা দেখাচ্ছি, দেখুন এর চোখের কোয়ালিটি দেখে নিন, দেখছেন অসম্ভব কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটি। আজ সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, তো দেখতে থাকুন। রিংটা দেখুন, খুব সুন্দর রিং আছে, দেখুন রিংটা দেখুন, কত সুন্দর রিং দেখেছেন। আপনাদেরকে দেখাচ্ছি, আর সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। পায়রাটা দেখতে থাকুন, চোখটা শখ করুন। এর পরটা দেখো দেখি, এর দাম তাহলে 1000 টাকা ক্যাশ করা আছে। তো সামনের লুকটাও দেখে নিন।
এর দাম 1000 টাকা দাম রেখেছে। তো সিঙ্গেল পায়রা দেখতেই পাচ্ছেন, নড় আছে, এর দাম 1000 টাকা দাম আছে। নেওয়ার হলে সারেঙ্গাহাটে চলে আসবেন, খুব সুন্দর সুন্দর পায়রা এখানে পাবেন, সব রকমের পায়রা। আপনাদের কিছু পায়রা শখ করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন চ্যানেলটা এবং দেখতে থাকুন। লুকটা দেখে নিন। ভাই বন্ধুরা, এবার একটা আপনাদেরকে মাদা পায়রা দেখাচ্ছি, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। তো দেখুন চোখের কোয়ালিটিটা দেখে, মাদা পায়রা আছে, এটা খুব সুন্দর কোয়ালিটি, আপনাদেরকে দেখাচ্ছি। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, এটা মাদা পায়রা আছে। পরটা দেখুন, খুব সুন্দর পর আছে, দেখুন ফুলওয়ালা বাচ্চা, ও ওড়ানো ভালো আছে, ঠিক আছে। এর দামও কম হয়েছে, দাম 1000 টাকা দাম রয়েছে। নেওয়ার হলে অবশ্যই বলবেন, এখানে সারেঙ্গাহাটে চলে আসবেন, এখানে ভালো ভালো পায়রা পাওয়া যায়। যেমন এর দাম 1000 টাকা দাম রেখেছে। মাদা পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। পেয়ারটা দেখুন, এই সরি সিঙ্গেল পায়রাটা দেখুন, সিঙ্গেল আছে, এটা মাদা পায়রা, 1000 টাকা রেখেছে। দেখুন হাই বন্ধুরা, সারেঙ্গাহাটে এবার একটা মাদা পায়রা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। দেখুন এর চোখের কোয়ালিটিটা দেখে নিন। দেখে সপ্তাহের মধ্যে এই সপ্তাহ কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই একটা আছে, দেখুন চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। এটা মাদা পায়রা সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর দাম রেখে 2000 টাকা সিঙ্গেল পায়রা। এর পরটা দেখাও দেখি, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা একবার দেখো, এখন লুকটা দেখে নিন। দাম 2000 টাকা দাম রেখেছে। প্রত্যেক সপ্তাহের মতন এ সপ্তাহ কিছু কালেকশান আপনাদেরকে বাছাই করে দেখাচ্ছি, তো দেখতে থাকুন। অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। এটা যেমন 2000 টাকা দাম রেখেছে, খুব সুন্দর পায়রা আছে, দেখুন লুকটা দেখুন। একটা নর দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখুন নরটা, নরের কোয়ালিটিটা দেখে নিন, চোখের কোয়ালিটি দেখুন, চোখটা শখ করুন, খুব সুন্দর চোখ আছে। এটা নর আছে, এর দাম 1500 টাকা দাম রেখেছে। এবার হাটে নিয়ে এসেছে। এর পরটা দেখো নিন, ঠিক আছে, সামনে লুকটাও দেখে নাও। দেখুন লুকটা খুব সুন্দর লুক আছে। তারপর একটা আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন এবং দেখতে থাকুন one moon চ্যানেল। এটার দাম 1500 টাকা দাম রেখেছে।
সারেঙ্গা হাটে আপনাদের একটা পায়রা দেখাচ্ছি, দেখুন এর চোখটা দেখে নিন প্রথমে, চোখের কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি আছে। রিংটা দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখাচ্ছি যে হাটে নিয়ে এসেছে। প্রতি সোমবারের মতন এ সোমবারেও হাটে কিছু কালেকশন আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। যেমন একটা আছে দেখুন, চোখের কোয়ালিটি দেখছেন, পরটা দেখো স্ক্র্যাচ করে রাখা আছে, দাম
দেখুন পটটা দেখে নিন, এর দাম 1500 টাকা দাম রেখেছে। সামনের লুকটা দেখুন, খুব সুন্দর লুক আছে, এই লুকটা দেখতে পাচ্ছেন, দাম 1500 টাকা রেখেছে। তো আসুন সারেঙ্গা হাটে পেয়ে যাবেন খুব কম দামের মধ্যে পায়রা। প্রত্যেক সপ্তাহে সোমবারে বসে এই হাট। তো সামনের লুকটা দেখে নিন, খুব সুন্দর লুক আছে, এর দাম 1500 টাকা রেখেছে। তো আসবেন, যদি আসার থাকে সারেঙ্গাহাটে আসুন, সব রকমের পায়রা পেয়ে যাবেন। তো দেখতে থাকুন।
আবার ঘুরে ঘাড়ে আপনাদেরকে হাটে আর একটা পায়রা দেখাচ্ছি। তো দেখুন এরও চোখটা শখ করুন, হ্যাঁ চোখের কোয়ালিটিগুলো দেখুন, খালি একটার পর একটা শখ করে দেখাচ্ছি, চোখের কোয়ালিটিগুলো দেখুন। এই হাটে আসবেন খুব সুন্দর সুন্দর পায়রা পেয়ে যাবেন। যেমন এই একটা দেখাচ্ছি দেখুন, এটা নর আছে, এটাও নর পায়রা আছে। এর পরটা দেখো দেখি, এর পরটা দেখুন স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। সামনে লুকটা একবার দেখিয়ে দাও, এর লুকটা দেখুন, এর দাম 1500 টাকা দাম রেখেছে। দেখছেন কত সুন্দর লুক, খুব সুন্দর লুক আছে। হাটে আসুন, আপনার পছন্দ মতন বাছাই করা পায়রা নিয়ে যান, তো কালেকশান করে নিয়ে যান। এর দামটা 1500 টাকা দাম রেখেছে যেমন, তো আপনার পছন্দ মতন পায়রা পেয়ে যাবেন। প্রতি সোমবার সারেঙ্গা হাট বসে। তো দেখে নিলে এই একটা যেমন দেখাচ্ছি আপনাদেরকে।
এবার একটা দেখাচ্ছি আপনাদেরকে নর পায়রা। নর আছে, সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। চোখের কোয়ালিটিটা দেখে নিন, খুব সুন্দর চোখ আছে। চোখের রিংটা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে। এর দাম রেখেছে, এটা নর পায়রা আছে, এর দাম রেখেছে 1600 টাকা দাম আছে। তো পায়রাটা দেখুন, ওল্ড পায়রা আছে, পুরানো পায়রা। আজ সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, আপনাদেরকে শখ করে দেখাচ্ছি। এর পরটাও দেখে নিন, পরটা খুব সুন্দর, পরটাও দেখে নিন, এর ওড়ানো ভালো আছে। আর সারেঙ্গাহাটে নিয়ে এসেছে বিক্রি করার জন্য, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। তো নেওয়ার হলে বলবেন, এটা 1600 টাকা দাম আছে। চলে আসবেন সারেঙ্গাহাটে, প্রত্যেক সপ্তাহে ভালো ভালো কালেকশানের পায়রা নিয়ে আসে। তো সামনের লুকটাও দেখে নিন, খুব সুন্দর লুক আছে। এটা নেওয়ার হলে অবশ্যই বলবেন। এর দাম খুব কম দামে, 1600 টাকা দাম রাখা আছে। এটা নর পায়রা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। সারেঙ্গাহাটে আসুন, এখানে প্রত্যেক সপ্তাহের মতন এই সপ্তাহে তো কিছু কালেকশান আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন।
এবার একটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন চোখটা শখ করুন, সারেঙ্গা হাটে নিয়ে এসেছে, এটা নর আছে, দেখুন খুব সুন্দর সুন্দর কালেকশান। এরপরে একটা আপনাদেরকে দেখাচ্ছি, আমার সারেঙ্গাহাটে এই একটা কালেকশান নিয়ে এসেছে। তো দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন, দাঁড়িয়েও আছে, তো আমরা দেখাচ্ছি। এর দাম 1000 টাকা দাম রেখেছে সারেঙ্গাহাটে। সুন্দর সুন্দর কালেকশান নিয়ে আসে, যেমন একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছে। আসুন সারেঙ্গা হাটে, সামনে লুকটাও দেখে নিন এবং স্ট্যান্ডিংটাও দেখুন, এবং স্ট্যান্ডিং ভালো ভালো কালেকশান নিয়ে আসে। যেমন এই একটা আপনাদেরকে দেখাচ্ছে, এর দাম 1000 টাকা দাম রেখেছে। সারেঙ্গাহাটের পায়রাগুলো দেখুন, আপনাদের কিছু দেখাচ্ছে সব করে। তো এটা নিয়ে এসেছে বিক্রি করার জন্য। তো সবথেকে ভালো ভালো কালেকশন নিয়ে আসে, যেমন এই একটা দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর লুকিং আছে, দেখতেই পাচ্ছেন।
দুটো কিনেছিলাম 2500 টাকায়।
এখন এই একটা আপনাদেরকে দেখাচ্ছি, কোয়ালিটি দেখেছেন পায়রাগুলো দেখুন, লুকিং দেখুন, স্ট্যান্ডিংটা দেখে নিন, খুব সুন্দর সুন্দর স্ট্যান্ডিং। সারেঙ্গাহাটে নিয়ে এসেছে, আপনি আসবেন, এসে আপনার পছন্দ মতন দেখে নিতে পারবেন। তো দেখুন আপনাদেরকে কিছু কালেকশন দেখাচ্ছি, যেমন এটা রাখা আছে।
1000 টাকা কম হবে না রে, 1000 টাকা কেনা আছে।